নবী আমার বলেন, ও সাহাবাই কেরাম শোনো, এমন একটা সূরা রয়েছে যেই সূরাটা 10 বার তিলাওয়াত করলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানা দিবি। নবী আমার বলেন, ও সাহাবাই কেরাম শোনো, সূরা ইখলাস যেই মুমিন বান্দা বান্দি ইমানদার মুসলমান দৈনিক 10 বার তেলাওয়াত করলো, কয়বার? 10 বার যে সূরা ইখলাস তেলাওয়াত করলো, আল্লাহ তাআলা এই সূরার বরকতে তার জন্য জান্নাতে একটা বালাখানা প্রাসাদ নির্মাণ করে দিবেন। নবী আমার বলেন যে 20 বার পড়বে তার জন্য 2টা প্রাসাদ নির্মাণ করা হবে, যে 30 বার পড়বে তার জন্য 3টা প্রাসাদ, যে 40 বার পড়বে তার জন্য 4টা প্রাসাদ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ পড়তেন না? আপনারা মনে হয় খুশি হননি? মাত্র 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করতে কয় মিনিট টাইম লাগে? অথচ এই 10 বার তেলাওয়াত করলে জান্নাতে একটা বাড়ি পেয়ে যাবেন, বালাখানা পেয়ে যাবেন। 20 বার তেলাওয়াত করলে 2টা, 30 বার করলে 3টা, 40 বার করলে 4টা। এই কথা শোনার পরে নবীর সাহাবী হযরত ওমর বলেন, নবী আমার, তাহলে তো আমার অনেক বেশি তেলাওয়াত করতে হবে, কারণ জান্নাতে আমার অনেক বেশি বালাখানা দরকার। ও নবী আমার, আমি যদি বেশি পড়ি আমার রব আমাকে বেশি দিবেন কিনা? নবী আমার বলেন, ও ওমর শোনো, তুমি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবা, দুর্বল হয়ে যাবা, কিন্তু আমার রব দিতে দিতে কখনো ক্লান্ত হবে না। বান্দা বান্দি আমল করতে করতে দুর্বল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, কিন্তু রব রহমত, বরকত, মাগফিরাত, নাজাত দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না, খাজানাও শেষ হবে না। তাহলে বোঝা গেল সূরা ইখলাস যে যত বেশি পড়বে প্রত্যেক 10 বারের বিনিময় আল্লাহ তাআলা জান্নাতে এক একটা বালাখানা তৈরি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই অযথা কথাবার্তা গল্প গুজবে সময় না কাটাইয়ে কাজ করেন, কাজে লাগবে। জীবনের 50 বছর দিছেন তো জলে ফেলাইয়া, চায়ের দোকানে বৈশা, রাস্তায় বৈশা, মাঠে বৈশা যা আড্ডা দিয়ে সময়গুলো কাটাই দিছেন, কি ফায়দা আছে বলেন? এই মানুষকে কি করলো না করলো এইটি গবেষণা করে আমার লাভটা কি? 10 বার সুবহানাল্লাহ পড়লেন আমার ফায়দা, 10 বার আলহামদুলিল্লাহ পড়লেন আমার ফায়দা। আসল লাভ বুঝলেন না। আল্লাহর হস্তে সময়টাকে কাজে লাগান।
নিজের নিয়ে একটু ফিকির করেন না। মানুষের চিন্তা তো সারা জীবন করে দাড়ি চুল ফাঁকায় লাইলেন, সাদা কালো চুলগুলো সব সাদা হয়ে গেছে, এখনো একটু নিজের ফিকিরটা করেন না। ও বাজান, একটু নিজের ফিকিরটা করেন। যুবক ভাইরা, হায়াতের 20, 25, 30 বছর তো শেষ, আড্ডা দিয়া খেলাধুলা করাইয়া গল্প গুজব কইরা বহু সময় তো কাটায় দিলা ভাই। এবার একটু ফিকির করুন, কারণ মরণের কোনো টাইম নেই। চিন্তা করতেছো আস্তে আস্তে ভালো হবা, কিন্তু আজরাইল কিন্তু আস্তে আস্তে আইব না, ধম করে আই যাইব। হঠাৎ করে আইসা এক থাবা দিয়া রুহ নিয়ে চলে যাইব। আর ওই নামাজ পড়বো পড়বো, আমল করবো করবো, জিকির করবো করবো, আর সুযোগ নেই। এই জন্য এগুলো বাদ দাও। আর দোকানে বৈশা 5 জন 7 জন একাত্র হইয়া ধুমাইয়া গেমস খেলতেছে। আচ্ছা, কেউ যদি একা একা কথা বলে তারে কি করা মানা? পাগল কই না? কথা বলে না। তো কি এক জমানায় আমরা আইলাম, চিপা চাপায় বইয়া কি এক লাখ লাখ কয় না কয়, হঠাৎ করে শূন্যতা, আপনার ভয় পাওয়ার কথা। ডাইনে ডাইনে বামে বামে গেল গেল, অমুকের ধর অমুক করে মার মার মার, কি কি সব কি। আর বাপ মা ওটি দেখে কিছু কয় না, দেখতেছে যে ভোলাটার জীবনটা শেষ হইতেছে। মোবাইল একটা দিছে, দিন ভরে শুধু গেমস খেলায়। এই গেমসটা না খেলায় যদি 10 বার সূরা ইখলাস পড়তো, ঘরে বরকত হইতো, আল্লাহ তাআলার জীবনটা সুন্দর করে দিত, ব্রেন শক্তি বাড়ায় দিত, জান্নাতে তো বালাখানা পাইতো। অনুরোধ করে বলবো, সময়টাকে কাজে লাগান, সময় অত্যন্ত দামি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ করে আল্লাহ কথা বলছেন কেন? যে সময় অত্যন্ত মূল্যবান। যে সময়কে মূল্যায়ন করবে সে দুনিয়াতেও মূল্যায়িত হবে, কিয়ামতেও পরকালে হাসরে মিজানে সব জায়গায় সে মূল্যবান হবে। এই জন্য আজে বাজে সময় নষ্ট না কইরা বইয়ে বইয়ে সূরা ইখলাস পড়েন, কাজে লাগবে ইনশাআল্লাহ। মারা যাবে না? সবাই কথা বলে না, ইনশাআল্লাহ পড়েন। তাহলে 10 বার সূরা ইখলাস পড়লে কয়টা বালাখানা পাবো? একটা। 20 বার পড়লে, 30 বার পড়লে, 40 বার পড়লে, তো দৈনিক 100 বার সূরা ইখলাস পড়া কি অনেক কঠিন কাজ? হ্যাঁ, 100 বার পড়বেন, কয়টা হবে? 33টা। 33টা বালাখানা দৈনিক জান্নাতে বানাইলেন। এই চাহিদা থাকা দরকার, লোভ থাকা দরকার জান্নাতের প্রতি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।